হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি যেটা দেখা খুবই বিরল। আপনারা আমার সামনে যেই দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানের মালিক সৈকত চাকমা। তিনি একজন চাকরিজীবী এবং তার একটি কাপড়ের ব্যবসাও রয়েছে। তার পাশাপাশি তিনি রাস্তার এক পাশে একটি স্ট্রিট ফুডের দোকান দিয়েছেন। দোকানের নাম হচ্ছে মুন্ডি অ্যান্ড স্ন্যাক। এখানে বিভিন্ন রকমের খাবার পাবেন, যেমন মুন্ডি নর্মাল সত্তর টাকা, মুন্ডি ডিমের নব্বই টাকা, মুন্ডি চিকেন একশত তিরিশ টাকা, পাজন সত্তর টাকা, মটর চটপটি পঞ্চাশ টাকা, ব্যাম্বো চিকেন একশত আশি টাকা, ব্যাম্বো চিকেন স্পেশাল এক হাজার টাকা, কাঁকড়া ফ্রাই আশি টাকা, বাঁশকোড়ল ফ্রাই প্লাস চিংড়ি মাছ একশো টাকা, মিক্স ফলমূল ভর্তা আশি টাকা, সান্নে পিঠা তিরিশ টাকা, বড়া পিঠা বিশ টাকা, বিনিহগা চল্লিশ টাকা, কলা পিঠা চল্লিশ টাকা, আম জুস ষাট টাকা, লেবুর শরবত বিশ টাকা। আপনাদের সকলকে মুন্ডি অ্যান্ড স্ন্যাক্স দোকানে এসে নাস্তা করার নিমন্ত্রণ করা হলো। জায়গাটি হচ্ছে মিরপুর তেরো, আদিবাসী গ্রিন হার্ট কলেজের পিছনে, যেখানে স্ট্রিট ফুড বিক্রি করা হয়। অথবা যোগাযোগ করেও আসতে পারেন, নাম্বারটি স্ক্রিনে শেয়ার করা হলো।